হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, good morning, welcome to BirdsMinia. আজকে আমি আপনাদের সামনে চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে, বাট ইনফরমেটিভ একটা ভিডিও। অবশ্যই আপনারা যারা নতুন পাখাল আছে এবং লাভবার্ড পালতে চাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। চলুন শুরু করা যাক ভিডিওটা। সো প্রথমে আপনাদেরকে দেখাই, আমার কাছে যে এই ব্লু কালারের ফিশারটা আছে লাভবার্ড, এই ফিশারটা অ্যাকচুয়ালি আমি আমার বোনের কাছ থেকে নিয়ে আসছি। Not only that, এই ফিশার এবং এখানে টুকুপুকুর বাবা মারা যারা ব্রিড করতেছে সেখান থেকে ফিমেল যেটা আছে সেটাও আমি ওর কাছ থেকে নিয়ে আসি। এই যে ওকে ফিমেলটাকে এখন এই যে দেখেন, এই ফিমেলটা আর হচ্ছে এই ব্লু কালারের ফিশারটা, এই দুইটাকে আমি নিয়ে আসছি হচ্ছে আমার বোনের কাছ থেকে। এখন কাহিনী যেটা হয়েছে, ওর কাছ থেকে পাখিগুলো নিয়ে আসার কারণ কি, ও দুই জোড়া লাভবার্ড পালতো, একটা হচ্ছে ব্লু ফিশার আর একটা হচ্ছে ইয়েলো লাভবার্ড। ওটা ফিশার ছিল না, দুইটা দুই প্রজাতির, হ্যাঁ, একটা ফিশার একটা হচ্ছে নন ফিশার। এখন কাহিনী যেটা হইতো, এই দুই প্রজাতির লাভবার্ড দুই জোড়া, তাও আবার একটা কেজের মধ্যে ছিল। এখন কেজটা ছিল খুবই ছোট, কিন্তু কেজটা ছিল সুন্দর, চাইনিজ কেজ। ও তো আগে কখনোই লাভবার্ড পালে নাই বা পাখিই পালে নাই। সো শখের বসে নিজের ছোট মেয়ের জন্য ও হচ্ছে পাখি কিনছিল, পাখি দেখায় দেখায় খাওয়াবে। এখন বিষয় হচ্ছে কেসটা সুন্দর ছিল, বাট কেসটা ছিল অনেক ছোট, অনেক ছোট মানে অনেক ছোট, যেটা একটা লাভবার্ডের জন্য মানে ঠিক না সাইজটা। এখন সেই কেজের মধ্যে ওরা রাখছে হচ্ছে দুই জোড়া লাভবার্ড। এই দুই জোড়া লাভবার্ড একটা সময় মারামারি করতে করতে এই টুকুপুকুর মাকে মেরে মেরে একদম অবস্থা খারাপ করে ফেলে, আরেকটা তো উড়েই চলে যায়। তো এখন ওই টুকুপুকুর মাকে আমি হচ্ছে রেস্কিউ করে নিয়ে আসি, তারপর ওকে ব্রিড করে সুস্থ করি, ব্লা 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 ব্লা। এখন যেটা হয়েছে, বাকি রইল ব্লু ফিশার। ওর কাছে ছিল এক জোড়া ব্লু ফিশার, অ্যান্ড এই ব্লু ফিশারটাও ব্রিড করতেছিল না। অবভিয়াসলি আমি ওকে বলছিলাম যে বড় কেস দিতে, কেসের সাইজ দিতে and blah blah blah, but O change করার সুযোগ পায় নাই, সময় পায় নাই, what ever it is. ওই পাখিটা ওর কাছে প্রায় 1.5 বছরের মতো ছিল, কিন্তু ব্রিড করে নাই আনফর্চুনেটলি। বাট মেল ফিমেল ঠিক ছিল। কিছুদিন আগে সেটার মেলটা উইরা চলে যায়, এখন একটা পাখিই ছিল, সেই পাখিটা আমি নিয়ে আসছি ওর কাছে। ওকে অনেক আগেই বলছিলাম যে আসলে তোমার পাখিতে সমস্যা না, তোমার সমস্যা হচ্ছে কেজে। সো এক্স্যাক্টলি আজকের ভিডিওটা বানাবো হচ্ছে আপনার লাভবার্ড পালার জন্য কতটুকু কেজ দরকার, কি সাইজের কেজ ইউজ করলে আপনার লাভবার্ড সুস্থ সবল থাকবে এবং সুন্দরভাবে হোম ব্রিড করাতে পারবেন এবং ব্রিডিংয়ের কোনো ইস্যু হবে না। সো বেসিক্যালি লাভবার্ডরা হচ্ছে অনেক অ্যাক্টিভ একটা পাখি, তাই না? অনেক উড়াউড়ি করে। সো ওদের জন্য আপনি যত বড় কেজ দিবেন তত হচ্ছে ওদের জন্য বেটার। ওরা একটা সুন্দর ফ্রি স্পেস পাবে, উড়াউড়ি করতে পারবে, হেলদি থাকবে, সুন্দর প্লেফুল থাকবে অ্যান্ড ব্রিড করবে ইচ্ছা মতো। এখন বিষয় হচ্ছে যে মিনিমাম এক জোড়া লাভবার্ডের জন্য কতটুকু কেজ হওয়া দরকার, সেটার অ্যান্সার হচ্ছে this cage. এই কেজটা হচ্ছে 24 ইঞ্চি অ্যান্ড মানে দৈর্ঘ্যে হচ্ছে 24 ইঞ্চি, প্রস্থে হচ্ছে 18 ইঞ্চি অ্যান্ড উচ্চতায় 24 ইঞ্চি। তো এখন এই শেপের কেজ হচ্ছে এক জোড়া লাভবার্ডের জন্য মিনিমাম, ঠিক আছে? এখন আপনি বলতে পারেন এই কেজের মধ্যে দুই জোড়া পালতে পারি কিনা? না ভাই, দুই জোড়া আপনি রাখতে পারবেন কিন্তু ব্রিড হবে না। অ্যান্ড রাখলেও সেম প্রজাতির লাভবার্ড রাখতে হবে। লাভবার্ডের অনেকগুলো প্রজাতি আছে, কিন্তু আমার কাছে মনে হয় সেম প্রজাতির যদি লাভবার্ড রাখেন তাহলে ওরা ফাইটটা কম করবে, মারামারি কম করবে, মিলেমিশে থাকবে। এখন আপনি যদি ব্রিড করাইতে চান, অবভিয়াসলি আপনাকে এরকম একটা সিঙ্গেল কেজে, এই সাইজের সিঙ্গেল কেজে বক্স দিয়ে অথবা হাঁড়ি দিয়ে ব্রিড করাইতে হবে। তাহলে সাইজটা কি? সাইজটা অবভিয়াসলি দৈর্ঘ্য হইতে হবে 24 ইঞ্চি, প্রস্থ হইতে হবে 18 ইঞ্চি অ্যান্ড উচ্চতা হইতে হবে 24 ইঞ্চি। এটা হচ্ছে মিনিমাম। এখন আপনি যদি এই সাইজের একটা কেজ এক জোড়া লাভবার্ডের জন্য দেন সেটাও পারফেক্ট, কোনো সমস্যা নাই। এবং ইভেন কি আপনি যদি এই পুরা রুমটা একটা লাভবার্ডের, এক জোড়া লাভবার্ডের জন্য দেন ব্রিডিংয়ের জন্য, তাও কোনো সমস্যা নেই। কারণ লাভবার্ড যত বড় স্পেস হয় তত বড় স্পেসে ওরা সুন্দরভাবে থাকতে পারে। আমি জাস্ট বললাম সর্বনিম্ন এই সাইজে আপনারা হচ্ছে লাভবার্ড ব্রিড করাতে পারবেন বা ব্রিড করবে। এখন আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারবেন যে এই সাইজের ছোট কেজে তো আমার লাভবার্ড ব্রিড করে। আমি বলবো হ্যাঁ ভাই, ব্রিড করবে, কোনো সমস্যা নেই, কিন্তু লাভবার্ডটার mental health and physical health অনেক খারাপ হয়ে যাবে। ইভেন কি দেখবেন যে এক দুইবার ব্রিড করার পরে ওর আর ডিম ফার্টাইলও হইতেছে না, আপনি ভালো করে ব্রিড করাইতে পারতেছেন না, ওরা একজন আরেকজনের সাথে মারামারি করতেছে because they are frustrated. So overall আপনি দেখবেন যে আপনার লাভবার্ডটা আস্তে আস্তে মানে অ্যাক্টিভ নাই আর আগের মতো। সো অ্যাক্টিভ হেলদি লাভবার্ড পাইতে চাইলে অ্যান্ড সেগুলার থেকে যদি আপনি ভালো বাচ্চা, ডিম বাচ্চা পাইতে চান, তাহলে আপনাকে অবভিয়াসলি একটা ভালো কেজ দিতে হবে। এখন অনেকে বলতে পারে ভাই আমি তো একটা লাভবার্ড পালতে চাই, শুধু একটা, তাহলে সেটার জন্য কেজের সাইজ কি হবে? সেটার জন্য কেজের সাইজ হবে 18 বাই 12 বাই 18, মানে হচ্ছে দৈর্ঘ্য হবে 18 ইঞ্চি, প্রস্থ হবে 12 ইঞ্চি অ্যান্ড উচ্চতা হবে 18 ইঞ্চি। শুধুমাত্র একটা লাভবার্ড যদি পালতে চান তাহলে এতটুকু একটা কেজ হলেই তার জন্য মিনিমাম যথেষ্ট। হ্যাঁ, মিনিমামের কথা বলতেছি আবারও, এর থেকে বড় হইলেও ভালো, সমস্যা নেই, কিন্তু মিনিমাম এতটুকু সাইজ ওকে আপনাকে দিতে হবে, এতটুকু স্পেস আপনাকে দিতে হবে উড়াউড়ি করার জন্য। আরেকটা বিষয় আপনাকে বলি, লাভবার্ডের জন্য মানে কেজের উচ্চতাটা ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে দৈর্ঘ্য। কারণ হচ্ছে লাভবার্ড এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে যেতে পছন্দ করে, লাভবার্ড নিচ থেকে উপরে উঠতে পছন্দ করে না বা সাধারণত উড়ে না, ওরা উপর থেকে নিচে নামে, লাফ দিয়ে নামে, বাট নর্মালি ওরা উড়াউড়ি করে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক ডাল থেকে আরেক ডালে। সো আপনার কেজটা যত দৈর্ঘ্যে বড় হবে তত বেটার, উড়াউড়ি করতে ওরা ফ্রিলি উড়াউড়ি করতে পারবে।
তাই যখন কেজে স্ট্যান্ড লাগাবেন সেক্ষেত্রে আপনি দুই সাইডে দুইটা স্ট্যান্ড দিবেন, যেমন কেজের এক সাইডে এরকম একটা স্ট্যান্ড অ্যান্ড আরেক সাইডে এরকম একটা স্ট্যান্ড, যেন ওরা এই লাঠি থেকে এই লাঠিতে ইজিলি উড়াউড়ি করতে পারে।
সো গাইজ, এই ছিল আজকের video about the cage size of lovebird. And অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কোন লাভবার্ডটা পুষতেছেন, আমাকে ছবি দেখাইতে পারেন আমার ফেসবুক পেজে BirdsMinia, অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। অ্যান্ড আর কি কি জানতে চান about lovebird and lovebird breeding, তারপরে হচ্ছে what ever আপনার মাথায় যা প্রশ্ন আসে আমাকে করতে পারেন about the lovebird, right? And yeah, that's for today. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো একটা টপিক নিয়ে। ততদিন ভালো থাকবেন ইনশাআল্লাহ।